যদি দাগ করে ফেলো, রোজা রেখে রেখে যদি পেট পিঠ সমান করে ফেলো, দান খাইরাত করে করে তোমার বাপেরা যদি আল্লাহ রসুল তোমার দিলে না থাকে, রসুলুল্লাহকে যদি সব কিছুর উপরে বেশি ভালোবেসে আদর না করো, তাহলে মনে রেখে দিও আমার আল্লাহ তোমাকে জাহান্নামে ঢুকাবে, আর কোনোদিন বার করবে না। ইমানটা আগে। একটা রোজ দিন রাত ধরে তোমাদের আওয়াজ সিদ্ধি চৌমাথায় দাঁড়িয়ে খুব ট্রাফিকের কাজ করছে, গাড়ি পাস করছে আর করছে, সারা রাত ধরে সারা দিন ধরে, কিন্তু কোন ট্রাফিকের চাকরি পাইনি সে। এ মাইনে পাবে? জোরে বলো। কিন্তু কাজটা যত ভালোই করুক মাইনে। ওজন আর একটা লোক ট্রাফিকের চাকরি পেয়েছে, দু ঘন্টা মাইনে ডিউটি করে, আবার কিছুক্ষণ ফাঁকিও মারে, এ কিন্তু মাস গেলে মাইনেটা পাবে। এই ফাঁকি মারার জন্য কিন্তু একদিন ওকে পানিশমেন্ট দিতে হবে, শাস্তি আছে জানলে, তাই তো নাকি? কিন্তু চাকরি পাওয়ার দরুন ও কিন্তু মাইনে আসবে। তো ইমান যদি আনো, তোমার জন্য জান্নাত কিন্তু একদিন না একদিন হবেই। আর ইমান ছাড়া তুমি হাজারো ডিউটি করে যাও ভালো কাজে, হবে না। এখন বড় দুঃখের বিষয়, আমাদের ইমান এখন বাঁচানো বড় মুশকিল। কেন? আল্লাহ পরীক্ষা নিচ্ছে। আল্লাহ বা যেমন পরীক্ষা নিয়েছিলেন হযরত বেলাল হুজুরকে, আল্লাহ বা যেমন পরীক্ষা নিয়েছিলেন আমার নবী পাকের সাহাবা হুজুরকে, আল্লাহ বা যেমন পরীক্ষা নিয়েছিলেন আম্মা জান সুমাইয়া হুজুরকে, আল্লাহ বা যেমন পরীক্ষা নিয়েছিলেন তামাম উলিয়া উলিয়া দিগাকে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ বা তোমাকে আমাকে পরীক্ষা নেবে, কখন কাকে কোন দিক দিয়ে পরীক্ষা নেবে আল্লাহ বা ভালো জানে। তবে যুগে যুগে যিনারা পরীক্ষা দিয়েছে তেনাকে দেখে শেখো। আল্লাহ নবী একদিন মদিনা নববী শরীফে সাহাবাদেরকে লক্ষ্য করে বলতে লাগলে, এ বাবা সাহাবারা, কে আছো বাবা? ইসলামের উপরে জালিমদের চক্রান্ত হচ্ছে, গোপনে তারা সৈন্য তৈরি করেছে, ইসলামের উপরে তারা আঘাত দেবে। বাবা কে আছো বাবা সাহাবারা? তোমাদের যার যেমন সামর্থ্য আছে ইসলামের জন্য তোমরা দান করো। এই যে দান করো বাবা, ইসলামের জন্য তোমরা দান করো বাবা। এই কথাটা শোনার সাথে সাথে সাহাবা হুজুররা যে যার ঘরে চলে গেলে, যার যার সামর্থ্য রয়েছে আল্লাহ নবীর কদমে দিবার জন্য নিয়ে আসতে চলে গেছে। কিন্তু নবী পাকের দরবারে একজন সাহাবী বসে বসে কাঁদতে লেগেছে। আল্লাহ নবী ভাইয়েরা, যার যেমন আছে মাল দিচ্ছে, এর বিনিময়ে তারা জান্নাতটা কিনে নিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ।
আমি আপনার কদমে কিছু দিতে পারলাম না, জান্নাতকে কিনতে পারলাম না, এই জন্যে আমি সাহাবী কাঁদতে লেগেছি। এ নজওয়ানেরা, তরুণেরা, চিন্তা করে দেখে সাহাবা হুজুরা কিরকম তারা জান্নাতের জন্যে কিরকম তারা গরিব হওয়ার পরও আল্লাহ নবীর জবানের কথাকে বিশ্বাস করে তারা কাঁদতে লেগেছে। হঠাৎ করে সাহাবী বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু ইজাজত দেন, আমি একবার ঘরে যাব।
মাইকের আওয়াজে বুঝতে পারছেন তো সবাই? সাহাবী বললেন, হুজুর আমাকে ইজাজত দেন, আমি একটু ঘরে যাব। আল্লাহ নবী বললেন, যাও বাবা। ঘর বলতে আমাদের মতো নয়, পাতা দিয়ে ঘিরা। আপনি ভাববেন তাহলে ঘর রয়েছে তো, না, আমাদের মতো নয়। আমাদেরকে সব দিয়েছে আল্লাহ, কিন্তু আমরা নিজেরাই আল্লাহ ভুলা হয়ে গেলাম। আর তাদেরকে আল্লাহ কত দিক দিয়ে পরীক্ষা নিয়েছে, সব পরীক্ষায় তারা বিজয় হয়ে প্রমাণ দিয়েছে আল্লাহ আমি আপনাকে আপনার হাবিবকেই চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তা সাহাবী ঘরে গেলেন, পাতা দিয়ে ঘিরে একটা ঝুপড়ি, বাইরে থেকে ডাক দিলেন, বাসির। ছোট্ট একটা বাচ্চা ছেলে বেরিয়ে এসেছে, সাহাবীর ছেলে। বাপ ছেলেকে ধরে আদর করছে, চুমা দিচ্ছে। হঠাৎ করে সাহাবীর চোখের পানি ওই বাচ্চা সাহাবীর মাথায় পড়ছে, বাসিরের। মুখ তুলে বলছে, আব্বা আজকে কাঁদছেন কেন? আমি জানি আপনি আমাকে বড় ভালোবাসেন, কেন আমার মা নেই দুনিয়ায়, এজন্য আপনি মা, আপনি বাপ। আজকে কাঁদছেন কেন? শোনো যুবক, মরতে আব্বাস সিদ্দিকীকেও হবে, তোমাকেও হবে, সবাইকে মরতে হবে। অনেক কষ্টের বিনিময় ইসলাম। আজকে আমাদের গাফলতির জন্যে, আমাদের উদাসীনতার জন্যে, আমাদের লোভ লালসার জন্যে, আমাদের একদল মুসলিম সমাজের মধ্যে মুনাফিকদের চক্রান্তের শিকার হওয়ার দরুন, আমাদের বেঈমান নেতাদের ঝান্ডা ধরে ঘোরার দরুন আজ আমার ভারত ও আমার বাংলা তো বেড়ে গেছে। এটা আমাদের গাফলতির জন্য হয়েছে, আমাদের দোষে হয়েছে। এই সন্ত্রাসদেরকে দমন আমাদেরকেই করতে হবে। যেমন ভুলটা আমরা করেছি, এর প্রায়শ্চিত্ত আমাদের দিতে হবে। আর যদি বলো যে পারবো না, দুনিয়াতেও আল্লাহ আরো তোমাদেরকে লিজ্জাত করবে, আরো তোমাদেরকে অপমান করবে, আরো বেইজ্জতি করবে। এই গত পরশুদিন দেখলাম মারতে মারতে উলঙ্গ করে চেক করেছে মুসলমান না মুসলিম, বিহারে দেখেছেন কি? মারতে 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 তাকে চেক করে মেরে কি বলে হসপিটালে ভর্তি, ডেট।
এগুলো আমাদের পাওনা। কিছুদিন আগে দেখলেন না ব্রিকেটে প্যাটিস বিক্রি করছিল, মার খেলো এখানে, ও দুদিন পরে এখানেও জানে মেরে দেবে। এসব কিছু আমাদের দোষে হয়েছে। আর এই পাপের প্রায়শ্চিত কাদেরকে করতে হবে? আমাদেরকে। যদি চাও তোমার বাচ্চারা ইজ্জতের সাথে থাক এবং তোমার আখিরাত কামিয়াব হোক, তোমাকে প্রায়শ্চিত করতেই হবে। ভুল আমি তুমি করেছি। কত কষ্ট আহ সাহাবারা করেছে। ওই সময় বাসির জিজ্ঞেস করছে, আব্বা আপনি কাঁদছেন কেন?
আল্লাহ নবী সাহাবী বলেন, বাবা ছেলে রে, আল্লাহ নবী দরবারে বসেছিলাম, রাসূলুল্লাহ সাহাবাদেরকে বলতে লাগলে, কে আছো বাবা ইসলামের জন্য মাল দাও, কে আছো বাবা ইসলামের জন্য মাল দাও। জালিমরা গোপনে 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 ইসলামের উপরে আঘাত করার জন্য, মুসলমানদেরকে হত্যা করার জন্য তারা শক্তিশালী মিশন তৈরি করে ফেলেছে, তারা শক্তিশালী দল তৈরি করেছে। এ বাবা সাহাবারা কে আছো মাল দাও। বাবা সাবিরে বাসিরে, জানো তো তোমার আব্বা বড় করে আল্লাহ নবী বলেছিল এই লড়াইয়ে যারা মাল দেবে আল্লাহ তাদেরকে জমিন আসমানের মতো বড় বড় জান্নাত দেবে। এ বাবা বাসিরে, আমি তোমার আব্বা বড় গরিব বাবা, তুমি তো জানো পরনা চাদর ছাড়া কিছুই নাই। তাই বাবারে আমি মন স্থির করেছি, আমি রাসূলুল্লাহকে তো কিছুই দিতে পারলাম না, আমি রাসূলুল্লাহর কাছে গিয়ে সবাই মাল দিচ্ছে, আমি তোমার আব্বা নিজের জানটাকে ওই লড়াইয়ের জন্য দান করে দেব।
বাচ্চা ছেলে বলছে, আব্বা খুশির কথা তো, আপনি এলেন কেন আমার কাছে? বাবা তোর মা নেই, শেষবারের মতো একবার দেখা করতে আসছি। আর আজকে বাপ যদি হক কথা বলতে যায় ছেলে পিছন থেকে টানে, আর ছেলে যদি হক কথা বলতে যায় বাপ পিছন থেকে টানে। যাস না বাবা, ঘরের লাল ঘরে থাক, থাকার জিনিস নাকি? অথচ ওই ছেলে মারা গেলে বাপ তাড়াতাড়ি করে, বেশি দেরি করিসনি, পচে যাবে, তাড়াতাড়ি কবর দে। আর ওই বাপ মারা গেলেই ছেলে আবার বলে, এত দেরি করছো কেন, অনেকক্ষণ বেড়ে যাচ্ছে, আর লাস্টে লাশ ফুলছে, ফাটবে, গন্ধ হবে, তাড়াতাড়ি দাও। কি বলে না বলে না? তাহলে একই মানুষ জানটা বেরিয়ে গেলে ভোল পাল্টে যায় কেন? এজন্যে ভোল পাল্টে যায় যে এর দ্বারা আমার আর কাজ নেই। ও তাহলে আপনি যদি কারো দ্বারা কাজ না পেলে ভোল পাল্টে যান, তাহলে বান্দা আমি আপনি আল্লাহর, আর আমার দ্বারা যদি আল্লাহর দিনের উপকার ছেড়ে দিয়ে ক্ষতি হয়, আল্লাহ কি আমাদের ঠিক রাখবে? কি গো বলবেন তো, হ্যাঁ কি না?
বাপেরা, নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীর এই বাচ্চা সাহাবী বাসির বলতে লাগলে, আব্বা জান আপনি দেরি করবেন না, আপনি চলে যান, আমি বাসির নিজেকে বড় ধন্য মনে করব যদি আল্লাহ রসুল আপনাকে কবুল করে নেয়। এ আমার আব্বা জান, তবে আমি ইন্তেজারে থাকবো, আমার আল্লাহ যদি আপনাকে গাজী করায় আমি বাসির ধন্য হব, গাজীর বেটা হতে পেরেছে। আর আল্লাহ যদি আপনাকে শহীদ করে যায়, কিয়ামতের দিনে আল্লাহ পাককে বলবো, ও রব্বি আল্লাহ, দিনের জন্য যখন আমার বাপের প্রয়োজন হয়েছিল, আমি বাসির, আমার মা ছিল না, দুনিয়ায় আমার বাপই শুধু একমাত্র সাহারা।